বাবা তোমাকে একটা কথা বলা হয়নি অনেক দিন ভাবছি বলবো সামনে বলার সাহস নেই তাই চিঠির মধ্যেই লিখবো আমরা ভালো আছি বাবা তুমি কেমন আছো কাজের লোক আসছে জানো তো এই শহরটায় এখন অকাল বর্ষণ সব কিছু যেন ভাসছে বাবা আমাদের সামনের বাগানটায় এখনো বাচ্চারা খেলাধুলা করে নাকি সবাই বড় হয়ে গেছে সবাই বন্দি ঘরে বাবা মনে আছে তোমার আঙুল ধরে দাঁড়ানো প্রথম শুরু করি চলা মনে পড়ে সেই ছেলেবেলার দিনগুলো জড়িয়ে থাকা তোমার গলা ছেলেবেলায় তুমি আমার বাহন ছিলে কখনো বা ঘোরা কখনও বা হাতি তোমার পিঠে চড়েই ঘুরে বেড়াতাম তুমি ছেলে সাথী তোমার হাতেই হাতে খড়ি তোমার হাত ধরেই শুরু লেখা তুমি আমার জীবন ছিলে তোমার চোখেই বিশ্ব দেখা মনে আছে বাবা সেই স্কুলের আবদার টিফিনের জন্য পাঁচ টাকা জেনে বুঝেই বুক পকেটে রাখতে ভালো করেই জানতে কে করেছে ফাঁকা সারাদিনের কর্মক্লান্তির পর যখন তুমি ফিরতে তখন আমি ঘুমি মনে পড়ে অফিস ব্যাগটা ফেলে দিয়ে গুড নাইট সারতে তো একটা চুমে আমার আবার সেই আদর খেতে ইচ্ছে করছে বাবা ইচ্ছে করছে তোমায় জড়িয়ে কাঁদতে এখনো কি ভোরবেলা উঠো তুমি তোমার গলা সারতে মনে আছে বাবা ছুটির দিনে সেই আবদার আজকে কিন্তু চকলেট কিংবা আইসক্রিম দিতেই হবে আজ কিন্তু রোববার কেরানির চাকরি করেও হাসি মুখে মিটিয়েছো সকল বায়না জানো তো বাবা তোমার নাতিও এখন খুব বড় হয়েছে পায়ে অনেক মায়না বাড়ি গাড়ি ফ্ল্যাট অনেক কিছু পেয়েছে না কেউ দেশে গিয়ে ওখানেও সুখেই আছে নিজের কাজটা নিয়ে সময় মতো ওষুধ খাও তো বাবা তোমার সুগারটা কিন্তু বড্ড বাড়া খোকনকে জানো চিঠি লিখেছি দু মাস এখনো দেয়নি কোনো সাড়া জানো তো বাবা সেদিন ডাক্তার দেখালাম আমারও সুগার ধরা পড়ল গিন্নি বললে বাবার মতোই রোগের বংশ ধরল অনেক দিন পর ওর মুখে তোমার নামটা শুনে বুকটা কেমন কেমন করলো তাই চিঠি লিখছি বছর দশেক পর ভেব অভাগা ছেলে তোমায় মনে পড়ল তোমার হয়তো চুল পেকেছে মাথায় পড়েছে টাক গায়ের চামড়াও আলগা হয়েছে কোমরে ধরেছে বাঁক সত্যি কথা বলতে কি জানো আজ আমার জীবন সার্থক বাবা তোমার ছেলে আজ তোমার মতোই শূন্যতা ঘিরে শুধু ছেলেবেলা ভাবা এখন বুঝি আমাদের চলে আসার সময় তোমার ওই মুচকি হাসিটার মানে হাজার কষ্ট এড়িয়েও ওই শুকনো হাসিটা এখন এ অভাগা বাপটাও জানে জানো তো বাবা এখন মাঝে মধ্যে ঘুমের মাঝে তোমার ওই ডাকটা খোকন গেলি কই কানে বাজে মনে হয় আমার খোকনও এসে বলবে চলে এলাম আর ভাল লাগছে না দূরের ওই কাজে যাই হোক বাবা তুমি ভালো থেকো তোমার বয়স তো হলো আশি সত্যি কথা বলতে বাবা শব্দটার মানে বোঝার পর আমি এখন তোমায় আগের থেকে অনেক ভালোবাসি আমার করা ভুলের কোনো ক্ষমা নেই কোনো প্রায়শ্চিত্ত নেই জানি কিন্তু তোমার পাওয়া কষ্ট ও শূন্যতার অর্থটা আজ আমিও জানি যাই হোক আর বেশি কিছু লিখছি না বাবা সুস্থ থেকো তুমি তোমার পথেই পথ চলা শুরু হয়েছে তোমার মধ্যেই আমি আজ আমি বুঝেছি বাবা শব্দের অর্থ হলো দায়িত্ব ভরে ভালোবাসা যার মধ্যে কোনো স্বার্থ নেই নাচে ফিরে পাবার কোনো আশা সব শেষে এটুকুই বলি সব সন্তানেরে আমি যে করেছি ফুল সেটা তোমরা যেন না করো কোনো দিন তাহলে হারাবে হয়তো একুল ও কুল